হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের ন্যায় আজও আপনাদের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, হলো একটি মৌমাছির চাকের পর্যবেক্ষণ। তো বন্ধুরা দেখুন, আমরা একটি বলার পরে সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে আপনার প্রকৃতিতে সূর্যের আলোর যে তাপ, সে আলোর কারণে কিন্তু ভিডিওটা ফ্রেশ পরিষ্কার দেখা যাচ্ছে না। তারপরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, আসলে এটা একটি নতুন কলোনি, খুব একটা বেশি দিন হয় নাই। তো আপনার নির্দিষ্ট সময় পর পর কিন্তু নতুন যে কলোনিগুলো থাকে সেগুলো কিন্তু করতে হয়। আপনার মৌমাছিগুলো ঠিকঠাক মতো আপনার বৃদ্ধি হচ্ছে কিনা, আপনার লার্ভাগুলো ঠিক আছে কিনা, বা আপনার বক্সের ভিতরে কোনো রকম রোগ বৃদ্ধি আছে কিনা বা সমস্যা হয়েছে কিনা, সেগুলো কিন্তু আপনার পর্যবেক্ষণ করতে হয়। আসলে বিশেষ করে বর্ষার সিজনে কিন্তু রোগ বৃদ্ধিগুলো বেশি দেখা দেয়। যেমন আপনার মাইট রোগ, মদ জাতীয় রোগ বা অন্যান্য বিটল পোকা, বিভিন্ন ধরনের সৃষ্টি হয়ে থাকে। সেই জন্য সেগুলো হলে সেগুলোর চিকিৎসা করতে হয়। আর মৌ বক্স মূলত আপনার অন্তত ন্যূনতম 15 দিন পর পর আপনার পর্যবেক্ষণ করতে হবে। আপনারা যারা সেরেনা অথবা মেলিফেরা যে বক্সেই মৌমাছি লালন পালন করেন কেন, আপনার ন্যূনতম 15 দিনের আগেই কিন্তু আপনার পর্যবেক্ষণ করে দেখতে হবে বক্সের ভিতরে ঠিকঠাক মতো মৌমাছি কাজ করছে কিনা, ডিম লার্ভা আছে কিনা সে বিষয়গুলো, বা খাবারের সংকট আছে কিনা। বিশেষ করে খাবার সংকটের সিজনে কিন্তু আপনার খাবারের সংকটটা দেখতে হবে। যদি আপনার পুলেন অথবা নেকটার পরিমাণ কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সট্রা খাবার দিতে হবে। কারণ এটা না হলে কিন্তু মৌমাছি কিন্তু আপনার ঠিকঠাক মতো বৃদ্ধি হবে না এবং মৌমাছির কলোনি কিন্তু আপনার ঠিক থাকবে না। তো এইভাবে কিন্তু আপনারা আপনার পরিচর্যা করতে পারেন। তাছাড়া আপনাদের যারা নতুন মৌ চাষ করতে চাচ্ছেন, মৌ চাষের সামগ্রী প্রয়োজন, যেমন মৌ বক্স, কুইন গেট, মৌকোষ, স্মোকার, দোয়াদানি, কুইন এক্সক্লোডার, চাকু, ব্রাশ, মৌমাছির চাক কাটার পোশাক, হাফ পোশাক, ফুল পোশাক, মাথার মুখোশ সহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ বিকিপিং ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। চেষ্টা করি আপনাদেরকে মৌ চাষের বিভিন্ন ধরনের উপকরণগুলো সরবরাহ করার জন্য। আমরা চেষ্টা করি আপনাদেরকে সকল সামগ্রীগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করে, শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিবেন। আর থেকে মৌমাছির চাষ শুরু করেছেন, যদি মৌমাছির চাষ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের এতে জানাবেন, বা কোনো কিছু জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। তো বন্ধুরা, হয়তো এরকম আমরা নিত্য ভিডিও দিতে থাকবো, আমাদের পাশে থাকবেন। হয়তো পরবর্তীতে এরকম অন্যান্য যে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। তো সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন।